আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হলো দেশীয় প্রযুক্তিতে তৈরি নতুন একটি যুদ্ধজাহাজ, যার নাম হলো বানৌজা বিষখালী, যেটা বিষখালী নদীর নামে তৈরি করা হয়েছে। তিরিশ নভেম্বর বানৌজা বিষখালী নামক যুদ্ধজাহাজটি নৌবাহিনীর বহরে আনুষ্ঠানিকভাবে যুক্ত এবং হস্তান্তর করা হয়, যেটা খুলনা শিপইয়ার্ড লিমিটেড তৈরি করেছে। খুলনা নেভেল বার্থে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান জাহাজটির অধিনায়কের কাছে কমিশনিং বা হস্তান্তর ফরমান তুলে দেন এবং নৌবাহিনীর রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে নাম ফলক উন্মোচন করেন। এই বানৌজা বিষখালী নামক যুদ্ধজাহাজটি উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হয়, কিন্তু প্রায় ছত্রিশ বছর সার্ভিস দেওয়ার পরে দুই হাজার চোদ্দ সালে বানৌজা বিষখালী নামক যুদ্ধজাহাজটি ডিকমিশন করা হয়। সেই ডিকমিশন করা বানৌজা বিষখালী নামক যুদ্ধজাহাজটি পুনরায় নির্মাণ করে বাংলাদেশ নৌবাহিনীর বহরে এই সম্প্রতি তিরিশ নভেম্বর যুক্ত করা হয়। এই যুদ্ধজাহাজটি কমিশনিং অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান তার বক্তব্যে বলেন, বাংলাদেশ নৌবাহিনীকে একটি আধুনিক, শক্তিশালী এবং সক্ষম নৌবাহিনী হিসাবে গড়ে তোলার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা, সার্বভৌম, অর্থনৈতিক এবং সর্বোপরি ভূরাজনৈতিক কারণে আমাদেরকে শক্তিশালী নৌবাহিনী অপরিহার্য। সম্প্রতি যে বানৌজা বিষখালী নামক যুদ্ধজাহাজটি নৌবহরে যুক্ত হলো, এই যুদ্ধজাহাজটি বাংলাদেশের সমুদ্রসীমা টহল দেওয়ার জন্য খুবই কার্যকরী। এছাড়াও উদ্ধার, অনুসন্ধান, অবৈধ অনুপ্রবেশ এবং জলদস্যু দমনেও এই যুদ্ধজাহাজটি খুবই কার্যকরী হবে। এই যুদ্ধজাহাজটির দৈর্ঘ্য প্রায় একান্ন দশমিক ছয় মিটার এবং এর প্রস্থ প্রায় সাত দশমিক পাঁচ মিটার এবং এই যুদ্ধজাহাজটির সর্বোচ্চ গতি প্রায় একুশ নটিক্যাল মাইল। একটি চল্লিশ এমএম বাফার গান, দুইটি বারো দশমিক সাত এমএম হেভি মেশিন গান, এছাড়াও মাইন লেয়িং রেল, অত্যাধুনিক সার্ভেইলেন্স রেডার, জিপিএস এবং ইকো সাউন্ড সিস্টেম সহ বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম। তো দর্শক মণ্ডলী, সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীতে বানৌজা বিষখালী নামক যে যুদ্ধজাহাজটি যুক্ত হলো, এটা নৌবাহিনীর শক্তিকে আরও বৃদ্ধি করবে। এর মাধ্যমে নৌবাহিনী বাংলাদেশ সমুদ্রসীমা টহল দেয়া, চোরাচালান প্রতিরোধ এবং জলদস্যু প্রতিরোধেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নতুন এই যুদ্ধজাহাজ সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।